সুপ্রিয় দর্শক, আজ 10ই ডিসেম্বর মঙ্গলবার 2024 সাল। একদিকে গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে আজকে, সেটি উত্তর পশ্চিম পথ ধরে এগোচ্ছে। অন্যদিকে হাড় কাঁপানো শীত আসতে চলেছে এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। কবে থেকে এই হাড় কাঁপানো শীত আসতে চলেছে, মেঘ আর কতদিন থাকবে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকে কলকাতার আবহাওয়া এবং আগামীকালকের কলকাতার আবহাওয়া কেমন থাকে। আজকে কলকাতায় সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ থাকবে, সম্পূর্ণরূপে মেঘলা আকাশ হওয়ার আর কোনো রকম সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে মেঘ কেটে গিয়েছে কলকাতা থেকে, ঝলমলে রৌদ্র থাকবে, তবে সকালের দিকে হালকা কুয়াশা থাকবে। আজকে তাপমাত্রা অনেকটাই পতন হয়েছে। গতকাল যেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18 ডিগ্রি সেলসিয়াস, আর সেই তাপমাত্রা 2 ডিগ্রি নেমে হয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আরও 5 ডিগ্রি তাপমাত্রা পতন হবে। কলকাতার তাপমাত্রা নেমে যেতে পারে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ থাকবে 92% এবং সর্বনিম্ন থাকবে 43%। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ প্রত্যেকটি জেলাতেই আজকে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকালকেও হালকা কুয়াশা থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আর বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। আজ থেকে আকাশের মেঘ কেটে যাবে, আর এই মেঘ কেটে যাওয়া মানে জাঁকিয়ে শীত আসতে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে কলকাতা সহ আশেপাশের প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমবে। সেই মতো আজকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি প্রত্যেকটি জেলাতে 2 ডিগ্রি করে তাপমাত্রা পতন হয়েছে। গতকাল যেখানে তাপমাত্রা ছিল 17 ডিগ্রি সেলসিয়াস, আজ সেখানে তাপমাত্রা নেমেছে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ বুঝতে পারছেন আস্তে আস্তে তাপমাত্রা পতন হচ্ছে এবং শীত বাড়ছে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা ইতিমধ্যে নেমে গিয়েছে 3 ডিগ্রি। গতকাল যেখানে তাপমাত্রা ছিল 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আজকের সেখানে উত্তরে হাওয়া বিনা বাধায় প্রবেশ করছে, ফলে তাপমাত্রা অনেকটাই পতন হয়েছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে তাপমাত্রা রয়েছে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 15-16 তারিখ নাগাদ সেই তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন কাঁপুনি, হাড় কাঁপুনি শীত আসতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এখনই আপাতত আর বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। সকালের দিকে হালকা কুয়াশা থাকবে কোথাও কোথাও, তবে বেলা বাড়লে ঝলমলে রৌদ্রের দেখা মিলবে এবং তাপমাত্রার পতন হতে শুরু করবে এবং হাড় কাঁপানো শীত আসছে আগামী কয়েকদিনের মধ্যে। জানাবো নিম্নচাপের খবর। একটি নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়েছে মধ্য বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপটি আস্তে আস্তে সরে যাচ্ছে উত্তর পশ্চিম দিকে। এই উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সেটি প্রবেশ করতে পারে। এখনও পর্যন্ত যা অনুমান, সেটি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু সংলগ্ন কোনো একটি জায়গা দিয়ে প্রবেশ করবে স্থলভাগে। আর এই স্থলভাগে প্রবেশ করার সময় হাওয়ার গতিবেগ থাকতে পারে 50 থেকে 60 কিলোমিটার। সঙ্গে গভীর নিম্নচাপের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। রেড অ্যালার্ট জারি থাকবে আগামীকাল থেকে, অর্থাৎ 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, এই 4 দিনের জন্য রেড অ্যালার্ট জারি থাকবে। তামিলনাড়ু, কর্ণাটক, রায়লসীমা এই কয়টি জায়গাতে, এমনকি করাইকালেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। কর্ণাটক, কেরালা এবং গোয়াতেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে সেটি কাল থেকে, অর্থাৎ 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, এই 4 দিনের জন্যে এই বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এরই মধ্যে আরও একটি আমরা নিম্নচাপের খবর দেখতে পাচ্ছি। আগামী 14 তারিখ নাগাদ আন্দামান সাগর সংলগ্ন এরিয়াতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্তটি কোন দিকে যায় সেটি অবশ্য পরবর্তী সময় আমরা জানতে পারবো। তবে এখনও পর্যন্ত আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি আবার ফের একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে আন্দামান সাগরের আশেপাশে। তবে এই ঘূর্ণাবর্তটি কোন দিকে যাবে সেটা অবশ্য পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। তবে এখনও পর্যন্ত যেটা জানতে পারছি, একটি নিম্নচাপ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আগামীকাল থেকে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ, গোয়া এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আর অন্যদিকে 14 তারিখ নাগাদ আবার একটি আন্দামান সাগরের কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই পর্যন্ত সিস্টেম রয়েছে। আর অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝাট সরে গিয়েছে, বিনা বাধায় উত্তরে হাওয়া প্রবেশ করছে। আর এই উত্তরে হাওয়া প্রবেশ মানেই দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে জাঁকিয়ে শীত আসছে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। ঘন কুয়াশার পূর্বাভাস আজকে এবং আগামীকাল দেওয়া হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহের কিছু কিছু অংশে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। গাড়ি চালাতে সাবধানে বলা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 48 ঘন্টা এই কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ আগামীকাল পর্যন্ত এই কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের কোনো জেলাতেই আজকে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া থাকবে, তাপমাত্রা আস্তে আস্তে পতন হবে। আজকে 2 ডিগ্রি পতন হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। আজকে এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানেও সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি পতন হয়েছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা এই তিনটি জেলাতে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে সেই তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যাবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তা অর্থাৎ বুঝতে পারলেন যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবর। ত্রিপুরাতে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, আসামে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আর অরুণাচল প্রদেশের উপরের অংশে, উত্তরের অংশগুলোতে তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। অর্থাৎ এখনই কোথাও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। অরুণাচল প্রদেশে তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, সিকিমে তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলিতে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে জাঁকিয়ে শীত আসছে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাট সরে গিয়েছে, কোথাও কোথাও 2 ডিগ্রি, কোথাও কোথাও 3 ডিগ্রি তাপমাত্রা পতন হচ্ছে। ত্রিপুরাতে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং গড় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, আসামে এখানে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আগামী কয়েকদিনের মধ্যে সেই তাপমাত্রা আরও পতন হবে। এবার আসি উত্তর ভারতের রাজ্যগুলি। উত্তর ভারতে জম্মু কাশ্মীর, লাদাখ এখানে তুষারপাত হচ্ছে। অন্যদিকে দিল্লির তাপমাত্রা নেমে গিয়েছে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশে এখানে তাপমাত্রা নেমেছে 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে রাজস্থান, এছাড়া গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এখানে সর্বনিম্ন তাপমাত্রা গড় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। আর দক্ষিণ ভারতের ক্ষেত্রে তো আগেই বলেছি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বিশাখাপত্তনম, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, এছাড়া তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, রায়লসীমা, করাইকল, গোয়া এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে ঘন কুয়াশার পূর্বাভাস আজকে এবং আগামীকাল থাকছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগের কিছু কিছু অংশে এবং ঢাকা বিভাগে। আগামীকালকেও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, বগুড়া এখানে সব জায়গাতেই ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে। তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আজকে, আগামীকাল এবং আগামী কয়েকদিন নেই বলেই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃষ্টিপাত না থাকলেও বিনা বাধায় উত্তরে হাওয়া প্রবেশ করছে, ফলে তাপমাত্রা আস্তে আস্তে পতন হচ্ছে প্রত্যেকটি বিভাগে। আপাতত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, বগুড়া এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ঢাকা বিভাগে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগে গতকাল যেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস, আজকে সেখানে তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তার প্রধান কারণ বিনা বাধায় উত্তরে হাওয়া প্রবেশ করছে সমগ্র বাংলাদেশে, ফলে উত্তরে হাওয়া প্রবেশ মানেই তাপমাত্রা কমবে এবং জাঁকিয়ে শীত পড়বে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী কয়েকদিনের মধ্যে আরও জাঁকিয়ে শীত আসতে চলেছে, অর্থাৎ তাপমাত্রা কোথাও কোথাও 10 ডিগ্রি, 11 ডিগ্রি, 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে যেতে পারে বলেই পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।